Hi guys, good morning, welcome back to my channel. তো আজকে কিন্তু বেশ তাড়াতাড়ি ভিডিওটা শুরু করার চেষ্টা করেছি, 9:45টাও বাজেনি এখনও। তো কালকে যেহেতু সারাদিন শুধু ঘুমিয়েই গেছি, তাই সকালে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তো আজকে blog শুরু করার কারণ কি হতে পারে তোমরা নিশ্চয়ই ভাবছো যে কিছু দেখানোর না থাকলে blog তো আমি শুরু করি না, তাও আবার পরপর ভিডিও করেই যাচ্ছি। বলছি ওয়েট। আজকের সকালটা এত ফুরফুরে লাগছে কারণ এই যে সকাল সকাল চা চলে এসছে আমার কাছে। আর তাড়াতাড়ি ঘুম ভাঙলে বেশ ভালোও লাগে। যদি একটা অসুবিধা হচ্ছে, কদিন প্রচণ্ড হাঁটা পড়েছে আমার, তাই পায়ে প্রচণ্ড ব্যথা। আর আমার পায়ে ব্যথা হলে পা অবশ হয়ে যায়। ঠিক আছে, কোনো ব্যাপার না। আজকে আমরা যাচ্ছি অনেক দিন বাদে বদ্দিভাইয়ের বাড়ি, আর এক সপ্তাহ মতন থাকবো। কেন যাচ্ছি? এমনি যাচ্ছি ঘুরতে, কারণ কতদিন যাইনি। সেই রিজুর বার্থডের সময় গিয়ে 2-3 দিন কাটিয়েছিলাম। তারপরে তো বিয়ে বাড়িতে মানে আসতে গিয়ে রাত হয়ে গেছিলো, কালীনারায়ণপুর রাস্তাটা স্টেশন কোনোটাই ভালো না, তাই আমি আর মা থেকে গেছিলাম, সাথে আমার দাদা ভাই থেকে গেছিলো, বলেছি তো তোমাদেরকে। তো এখন আগে চাটা খেয়ে নিই, সারাদিন থাকো, অনেক মজা হবে। গুড ইভিনিং গাইস। তো সকাল থেকে আর আসিনি তোমাদের সামনে, একেবারে এলাম বিকেলেই, কারণ সকাল থেকে সময় হয়নি। এখন দেখো 6:02 বাজে, সরি 6:03। তো মা বলেছিল সন্ধেবেলা বেরোবে, তো রেডি হতে হতে দেখি দুম করে সন্ধে হয়ে গেল। সিরিয়াসলি একটু আগে গোধূলি লগ্ন হয়েছিল, পুরো লাল লাল। তো আমি রেডি হতে বসলাম, রেডি কিন্তু বেশি কিন্তু হয়নি। দেখো চুল বেঁধেছি কোনো রকমের পাগলের মতো, টিপ পরেছি আর লিপস্টিক দিয়েছি, বাস এতেই দেখো। তো আজকে জানি না ভিডিওটা কত বড় হবে, তো এখন যাই, তো মজা হবে, চলো দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে দুপুরেও তেমন কিছু খাইনি, তাই আর শেয়ার করা হয়নি, চলো দেখতে থাকো। তো অনেকক্ষণ আগে উঠে গেছি বাসে, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। আজকে রানাঘাটে বিজেপি বা অন্য কোনো পার্টির একটা মিটিং ছিল, তাই বাস খুব কম চলাচল। তো অতি কষ্টে পেয়ে গেছি একটা বাস, কারণ ডাকঘর থেকে পাইনি, ডাকঘর থেকে অনেকটা এগিয়ে এসে তারপরে বাস ধরতে হয়েছে আমাদের। তো প্রচণ্ড ঝাঁকুনি, আর সন্ধেও হয়ে গেছে অনেকটা, এখন 6:50 বাজে। তো আশা করি শুনতে পাচ্ছ আমার ভয়েস তোমরা।
কি বলবো, অনেকদিন বাদে বাসে উঠেছি, উঠে কেমন আনকমফোর্টেবল ফিল হচ্ছে আমার। তো এখনও সময় লাগবে পৌঁছাতে অনেক। বাড়ি মানে বদ্দির বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 7:30 বেজে যাবে। তো দেখি, দেখো আমাদের কোন অন্ধকারের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, কারণ কি সেই বিশাল জ্যাম। তো আদৌ আমার মুখ আসছে কিনা জানি না। এ দেখো সামনে কিছুই দেখতে পাবে না, যা অবস্থা রাস্তার। কতটা হেঁটে আসতে হলো আমাদের জানো না। মোটামুটি আস্তলা মোড়ে আমরা নামি, তার দুটো স্টপেজ আগে আমাদের নেমে পড়তে হলো। দেখো জাস্ট অন্ধকার, দেখো তোমাদের দেখাচ্ছি। এই যে ওভারব্রিজ, মনে হয় দেখতেও পাচ্ছ না। দেখো ফাইনালি এসে পৌঁছালাম। মোটামুটি হেঁটে আমাদের 25-30 মিনিট আসতে হয়েছে। যেখানে শান্তিপুর থেকে রানাঘাট আসতেই তোমার 45 মিনিট লাগে। আর ক্যামেরা একদম গিয়েছে অন্ধকারে, ভালো ফুটেজ দিচ্ছে না। তো এবার টোটোতে উঠে পড়েছি, এবার বদ্দিভাইয়ের বাড়ি যাওয়ার পালা। বহুদিন বাদে এলাম, তোমাদের তো বলেইছি। প্রচুর আওয়াজ আর আমার মাথা ঘাড়ে ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। তো যাই, গিয়ে কথা বলবো। তো এই যে দেখো এখন আমরা মেন রোড দিয়েই কিন্তু যাচ্ছি, বাট তোমরা দেখেছো বদ্দিভাইয়ের বাড়ির পরিবেশটা একটু মানে সবুজে সবুজে ভরা। তো এখানে তো তেমন সবুজ তোমরা দেখতে পাচ্ছ না, আমি দেখাবো তোমাদের, কিন্তু তোমরা কিন্তু সেই অ্যাড্রেস দেখে আবার চলে এসো না, ঠিক আছে? এই যে মেন রোড, এইখানে এই বাঁ দিক দিয়ে সোজা গেলেই আমি ডাক্তার দেখাতে যাই, ওটা ওই রোডেই। তো এই যে এখনো রোডেই আছি আমরা, দেখো। এইবার আমরা চলে যাব পাতালে। এই দেখো আমরা এখন পাতালে চলে যাচ্ছি। এই দেখো তারামা মন্দির, অনেকদিন আগের ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু
যদি আসে না এখন।
হ্যাঁ, কিন্তু এই যে এইটার ভিডিও যার যে যে বদ্দিভাইয়ের চ্যানেল ফলো করো তারা দেখেছো অবস্থা। তো এইখান দিয়েই হচ্ছে বদ্দিভাইয়ের বাড়ি আর গ্রাম্য পরিবেশ। তো এর বেশি আর আমি দেখাবো না, নাহলে সবাই চিনে যাবে। এসে তো দেখছি দরজা বন্ধ, আর জানলার কাছেও কাউকে দেখতে পাচ্ছি না। কেউ নেই বাড়িতে নাকি, নাকি ভুল বাড়িতে চলে এসেছি, কাউকে দেখতে পাচ্ছি না তো।
পেয়েছি একজনকে দেখতে। তো এসছি, এসে ভাগ্নের সেবায় লেগে গেছি। তো এটা এরকম করে ধরার কারণ হচ্ছে ঘাড়ে ফিক লেগেছে। প্রথমে এই যে
ঠিক না ঠিক।
এইটা দিয়ে প্রথমে দিয়েছি ডলে, এখন এই ঠান্ডাটা দিচ্ছি। তো এখন এইটা দিয়েও না কমলে আমরা যেটা করবো সেটা হচ্ছে তাওয়া আছে, তাওয়া গরম করে কাঁধে চেপে ধরা হবে, ঠিক আছে?
আসলে আমি বিকেলে খেলতে গেছিলাম, ওখান থেকেই লেগেছে।
ডার্ক লেগে গেছে। এটা হচ্ছে বিকল্প পদ্ধতি, কেউ আবার ট্রাই করতে যেও না, ঠিক আছে? ও দেখো কুকুরের মুখে হাত দিচ্ছে। ছি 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 ছি। কুকুরের সামনে যেমন করছিলি।
কপিরাইট আসবে তোমার।
এতক্ষণে রিজু টমির সাথে নাচছিল, এখন ওর স্বপ্নের জিনিস ড্রিম কিট দেখাচ্ছে।
গ্লাভস, গেলাপ গেলাপ, এটা এই হাতের গ্লাভস।
আমরা ভিডিও কলে দেখেছি, আর ওর বার্থডের সময় মনে আছে তোমাদের বলেছিলাম যে ওর যখন ক্রিকেট কিট আসবে তখন তোমাদেরকে দেখাবো।
প্যাড।
থাক, ওটা পড়তে হবে না।
এটা খুললে এখন অনেক কি আছে। আর আছে
বুট,
বুট, খেলার বুট।
খেলার বুট। রিজু কিন্তু রোজ প্র্যাকটিসেও যায়, এখনও জয়েন করেনি কোনো একাডেমিতে।
তোমরা কেউ যদি বোলিং করো আমাকে আউট করে দেখাবা কোনোদিন, যদি কেউ
সাথ দিলে ফিউচারে ইন্ডিয়ার হয়ে খেলতে দেখা যাবে আমাদের রূপম দাসকে।
The Next day.
Good morning guys. তো এখন বাজে সকাল 8টা, আর আমি আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি 7টার সময়। তো বাড়িতে থাকলে তো 10টার সময়তেও ঘুম ভাঙতে চায় না। এখানে ওই যে রিজুর পড়া ছিল 7টার সময়, ওকে ডাকছিল, আর আমার বারবার উঠে ফোন চার্জে বসাতে হচ্ছিলো, ফোন গরম হয়ে যাচ্ছিলো। তার উপর এখনকার ওয়েদার তো জানোই, একবার গরম লাগে একবার শীত লাগে। আর আমার ভোরবেলা আর রাত্রির বেলা তো শুরু হয়ে যায় জম্মের কাশি, জম্মের ঠান্ডা লাগা, এই কারণে আর ঘুম হয়নি। আর গরমটা যেন একটু বেশিই লাগছে। রোদ ওঠেনি এখনও, 8টা 8:30 বেজে গিয়েছে, 8:30 বাজে, আমি ভুল বললাম প্রথমে। তো বাকি সবাই উঠে পড়েছে, কিন্তু বদ্দি ভাইয়া জিজু এখনও ঘুমাচ্ছে। আমরা উঠে চা খেয়ে নিয়েছি, এখন মা উঠে পড়ে বাকি রান্নাঘরের কিছু কাজ টাজ থাকলে করবে। আমি বসে আছি একটু ছাদে, তেমন একটা আসি না আজকে, ঘরের মধ্যে বিশাল গরম লাগছে, আর একদিনেই কেমন দম বন্ধ লাগছে, এর জন্য কি জানি বাবা। তো কালকে ভিডিওটা শেষ করিনি, এখন ভিডিওটা শেষ করতে এলাম তোমাদের সামনে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।